হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে তেলে না ভেজে তালের একটা দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি শেয়ার করব। মুখে দিলেই মিলিয়ে যাবে আর খেতে অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, তালের পিঠা বানাতে আমি নিয়েছি এখানে একদম নরম তুলতুলে পাকা কালো তাল। এই ধরনের কালো তালগুলো বেশি মিষ্টি হয়, তো পিঠা বানানোর জন্য চেষ্টা করবে এরকম কালো তাল নিতে, তাহলে দেখবে তালটা ভীষণ মিষ্টি হবে। তালের মুখটাকে একটু খুলে নিয়েছি, তারপরে তালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন তালের যে খোসাটা আছে সেটাকে একটু বেছে নিতে হবে। তালটা যদি একদম নরম তুলতুলে হয় তাহলে দেখবে খোসাটা কিন্তু খুব সহজে উঠে আসবে। তো এইভাবে সমস্ত তালের খোসাটাকে আমি তুলে নেব। তো দেখো, তালের খোসাটাকে খুব সুন্দর করে বেছে নিয়েছি। এখন তালের যে আটিগুলো আছে সেগুলোকে একটু আলাদা করে নিতে হবে। এখানে দেখো তিনটে আটি হয়েছে, অনেক তালে কিন্তু চারটে আটিও থাকে, আবার দুটো আটিও থাকে। এখানে তিনটে আটি হয়েছে। আটির মধ্যে একটা শক্ত অংশ থাকে, সেটাকে কিন্তু অবশ্যই বাদ দিতে হবে। তারপরে একটা আটির সাথে আরেকটা আটিকে এইভাবে একটু সজোরে মারলে আটিগুলো একদম নরম তুলতুলে সফট হয়ে যাবে। তো এইভাবে মারলেই দেখো আটির গায়ে যে শ্বাসটা আছে সেই শ্বাসটা কিন্তু একদম সফট হয়ে গেছে, যার কারণে তালের পাল্পটাও বের করে নিতে সুবিধা হবে। এবারে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়ে এভাবে হাতের সাহায্যে আরেকবার একটু মেখে নেব, তাহলে তালের পাল্পটা খুব সহজে বের করে নেওয়া যাবে। তো তালের পাল্পটা বের করার জন্য এখানে আমি নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে এইভাবে আমি তালের পাল্পটাকে বের করে নেব। তালের পাল্প বা তালের রস বিভিন্ন রকম পদ্ধতিতে বের করা যায়, তবে আজকে আমি গ্রেটারের সাহায্যে তালের আটিগুলোকে ঘষে ঘষে দেখো খুব সুন্দর করে তালের পাল্পটাকে বের করে নিয়েছি। এখন এই তালের পাল্পটাকে একটু ছেঁকে নিতে হবে। তো তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের উপরে এইরকম একটা পাতলা পরিষ্কার কাপড় রেখে দেবো, তার মধ্যে আমি তালের পাল্পটাকে দিয়ে খুব সহজে তালের পাল্পটাকে ছেঁকে নেব। এভাবে কাপড়ের মধ্যে তালের পাল্প দিয়ে কিন্তু খুব সহজে তালের পাল্পটাকে ছেঁকে নেওয়া যায়, একদম সহজ একটা পদ্ধতি। তো তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খুব সহজে কিন্তু তালের পাল্পটাকে ছেঁকে নেওয়া যায়। কাপড়টা কিন্তু অবশ্যই পাতলা হতে হবে, তাহলে এইভাবে একটু হাতের সাহায্যে চাপ দিলেই দেখো কত সহজে কিন্তু তালের পাল্পটা বেরিয়ে আসছে। এইভাবে দেখো সমস্ত তালের পাল্পটাকে খুব সুন্দর করে খুব সহজে আমি ছেঁকে নিয়েছি। তো এখান থেকে আমি এখন এক বাটির মতো তালের পাল্প বা তালের রস নিয়েছি আজকের পিঠাগুলো বানানোর জন্যে। তো এখানে আমি এক বাটি তালের পাল্প দিয়েই কিন্তু পিঠাগুলোকে তৈরি করব। তো এখন চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিলাম মৌরি। মৌরিগুলোকে একটু হালকা নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নেব। খুব বেশি লালচে করে ভাজবো না, একটু মুচমুচে হয়ে গেলেই মৌরিটাকে একটা হামানদিস্তাতে রেখে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। একেবারে মিহি করে গুঁড়ো করব না, একটু আধ ভাঙা করে এইভাবে এই মৌরিগুলোকে একটু গুঁড়ো করে নেব।
তো মৌরিগুলোকে দেখো ঠিক এইরকম করে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিলাম। তালের পিঠার মধ্যে যদি এরকম একটু মৌরির গুঁড়ো দেওয়া হয় তাহলে তালের পিঠার স্বাদ আর গন্ধ জাস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে দেখো আবারও চলে আসলাম কড়াইয়ের কাছে। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে এক বাটি তালের পাল্প দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ ঘোটানাটা করে মানে নাড়াচাড়া করে তালের এই পাল্পটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে একটু জাল দিয়ে নিতে হবে। এতে কি হবে, তালের পাল্পের কাঁচা গন্ধটা চলে যাবে আর দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ পাবে। তো মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে তালের পাল্পটাকে একটু জাল দিয়ে নিয়েছি। তালের পাল্পের যে কাঁচা একটা গন্ধ, সে কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এখন আমি এই তালের পাল্পটাকে বড় চামচের দুই চামচের মতো তালের পাল্প আলাদা একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। এই তালের পাল্পটা আমি পরে ব্যবহার করব। তো এখানে আমি বড় চামচের দুই চামচের মতো তালের পাল্প আর আলাদা একটা বাটির মধ্যে দেখো তুলে নিলাম। এখন কড়াইতে যে অবশিষ্ট তালের পাল্পটা আছে তার মধ্যে আমি স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম আর বড় চামচে দুই চামচ দিয়ে দেবো চিনি। তারপরে যে হাফ চামচ মৌরি আমি কড়াইতে একটু হালকা করে ভেজে হামানদিস্তাতে আধ ভাঙা করে গুঁড়ো করে রেখেছিলাম সেই মৌরির গুঁড়োটা দিয়ে দেবো। মৌরির গুঁড়ো কিন্তু বেশি দেওয়া যাবে না, হাফ চামচই কিন্তু যথেষ্ট। এখন এই সমস্ত কিছুকে তালের পাল্পের সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে যে বাটি মেপে এক বাটি তালের পাল্প নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি নিয়েছি চালের গুঁড়ো। পিঠেগুলো আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করব, তাহলে দেখবে একদম নরম তুলতুলা সফট তৈরি হবে। হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু সুজি আর ময়দা মিশিয়েও করতে পারো। তো দেখো এইভাবে হাফ বাটি চালের গুঁড়ো নিয়ে একবারে কিন্তু দেবো না, অল্প অল্প করে দিয়ে মেশাবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। আর এইভাবে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। রুটি পরোটা বানানোর সময় আমরা যেরকম করে একটা ডো বানাই ঠিক সেই রকম করে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো এইভাবে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেখো একটা ডোয়ের মতো আমি বানিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই ডোটাকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব। তো দেখো চালের গুঁড়োর ডোটাকে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। এখন এই ডোটাকে একটু ঢাকা দিয়ে ঠান্ডা করতে হবে, খুলে রাখা যাবে না, তাহলে ডোয়ের উপরটা একেবারেই শুকিয়ে যাবে। তার জন্য এইভাবে একটা কোনো কিছু দিয়ে ঢাকা দিয়ে ডোটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ডোটা ওইদিকে ঠান্ডা হতে থাক। আর এদিকে দেখো আমি নিয়েছি একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ একটা নারকেল। তবে পুরোটা নারকেল আমার লাগবে না, এখান থেকে আমি অর্ধেকটা নারকেলের মালা নিয়ে একটা কুড়ুনি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এভাবে একটু কুড়িয়ে নেব। তো অনেকেই কিন্তু কোরানি হাতের কাছে থাকে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা নারকেলটাকে একটু ছোটো ছোটো করে পিস পিস করে কেটে মিক্সিং জারের মধ্যে এক থেকে দুইবার একটু ঘুরিয়ে নিতে পারো, তাতেও কিন্তু কোরানোর কাজটা হয়ে যাবে।
এখানে আমি একটা নারকলের অর্ধেকটা মালা পুরোটাই কুড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো ডোটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু উষ্ণ গরম থাকা অবস্থায় ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে যে নারকলটা কুড়িয়ে রেখেছিলাম সেখান থেকে তিন চামচ দিয়ে দেবো ফ্রেশ কোরানো নারকোল। নারকোলটা এই সময় দিয়ে যদি ডোয়ের সাথে মাখা হয় তাহলে এর টেস্ট কিন্তু অন্যরকম। আবার চাইলে কিন্তু তোমরা কড়াইতে দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারো, তবে নারকোলটাকে যদি হাতের সাহায্যে মেখে ডোয়ের সাথে মিশিয়ে নেওয়া হয় তাহলে এর টেস্টটা কিন্তু দারুণ লাগে। তো নারকোল কোড়া দিয়ে খুব ভালো করে দেখো ডোয়ের সাথে মিশিয়ে নিয়েছি। ডোটা দেখো বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, এতটা নরম হলে হবে না। তো তার জন্য এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু ময়দা মেশাবো। তো দেখো সামান্য পরিমাণে ময়দা আমি দিয়ে দিলাম, তবে তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়ো দিতে পারো। তবে আমি এইভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে একটা টাইট মতো ডো তৈরি করে নেব। রুটি পরোটা বানানোর সময় যেরকম করে একটা ডো মাখি ঠিক সেরকম করে একটা ডো আমি বানিয়ে নেব। আর এইভাবে যদি চালের গুঁড়োর সাথে একটু ময়দা মিশিয়ে পিঠেগুলো তৈরি করা হয় তাহলে এই পিঠেগুলো একদম নরম তুলতুলে সফট হবে, যাকে বলে মুখে দিলেই মিলিয়ে যাবে। ডোটাকে মাখতে মাখতে যখন হাতের মধ্যে দলা পাকিয়ে আসবে তখন হাতের মধ্যে একটু ঘি নিয়ে ডোয়ের মধ্যে এইভাবে একটু লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবে ডোটা একদম মসৃণ একটা ডোয়ে তৈরি হবে। দেখো কত সুন্দর একদম শাইনি দিচ্ছে, যাকে বলে একদম ঝিকিমিকি শাইনি দিচ্ছে। তো এইভাবে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে তারপরে ডোয়ের গায়ে লাগিয়ে নেবে, তাহলে দেখবে ডোটা আরও বেশি সফট হয়ে যাবে। হাতটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে সামান্য পরিমাণে একটু ঘি দিতে হবে, খুব বেশি ঘি না, বেশি ঘি দিলে আবার কিন্তু পিঠেগুলো তৈরি করতে পারবে না। একদম সামান্য পরিমাণে ঘি একবারে একটু হাতের মধ্যে লাগিয়ে নিতে হবে। তারপরে ডো থেকে ছোট ছোট করে অংশ কেটে নিয়ে এইভাবে প্রথমে একটু গোল করে নিতে হবে। দু হাতের তালুতে রেখে একটু গোল করে নিয়ে দুই মাথায় এভাবে একটু হালকা করে প্রেস করলেই দেখো কত সুন্দর ডিজাইন একটা পিঠে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নেব। এই পিঠে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। পিঠেগুলো যতটা সম্ভব একদমই ছোট ছোট করে তৈরি করবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এইভাবে ছোট ছোট করে সবগুলো পিঠে আমি তৈরি করে নেব। ঠিক একই রকমভাবে আরও একটা পিঠে আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। আর এই ডোটাকে কিন্তু বেশি টাইট করে মাখা যাবে না, একটু নরম করে মাখতে হবে, তাহলে পিঠেগুলো দেখবে একদম নরম নরম তৈরি হবে। ডো থেকে ছোট ছোট করে অংশ কেটে নিয়ে প্রথমে দু হাতের তালুতে রেখে একটু গোল করে নিতে হবে। তারপরে দুই মাথা এইভাবে একটু হালকা করে প্রেস করলেই দেখো কত সুন্দর দেখতে পিঠেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এরকম গোল গোল করে বড়ার আকারেও কিন্তু পিঠেগুলোকে তৈরি করে নিতে পারো। আমি এরকম লম্বা লম্বা করে একটু পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু এরকম গোল গোল করে বড়ার মতো করেও কিন্তু তৈরি করে নিতে পারো। আর এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়, যাকে বলে একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এখন এই পিঠেগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। তার জন্য দেখো এখানে একটা স্টিলের ঝাঁঝরি থালা বা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। থালার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু ঘি ব্রাশ করে দিলাম, তবে তোমরা চাইলে কিন্তু সাদা তেলও ব্রাশ করতে পারো। আমি সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে দিয়েছি। তারপরে সমস্ত পিঠেগুলোকে ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে দেবো। তো দেখো সমস্ত পিঠেগুলোকে আমি ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে দিলাম। এখন এই পিঠেগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা যখন একটু টকবক করে ফুটতে শুরু করেছে, ঝাঁঝরি থালাটাকে খুব সাবধানে কড়াইয়ের উপরে বসিয়ে দিলাম। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে জাস্ট তিন থেকে চার মিনিট সময় ধরে পিঠেগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। তার বেশি সময় ধরে ভাপানোর কোনো প্রয়োজন নেই, তিন থেকে চার মিনিট সময় ধরে ভাপিয়ে নিলেই কিন্তু যথেষ্ট। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি থাকে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন আমি তোমাদের তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো পিঠেগুলো কত সুন্দর ভাপানো হয়ে গেছে, একদম নরম তুলতুলে সফট হয়ে গেছে, আর কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর একটা মিষ্টি কালার কিন্তু চলে এসেছে। আর ঢাকনাটা যখনই খুলবে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। পিঠেগুলোকে ভাপিয়ে নেওয়ার পরেও দেখো একটার গায়ে একটা কিন্তু লেগে নেই, কারণ পিঠেগুলো যখন আমি তৈরি করছিলাম সামান্য পরিমাণে একটু ঘি হাতের মধ্যে লাগিয়ে নিয়েছিলাম, সাথে এই ঝাঁঝরি থালাতেও সামান্য পরিমাণে একটু ঘি ব্রাশ করে দিয়েছিলাম, যার কারণে পিঠেগুলো কিন্তু একটার গায়ে একটা লেগে নেই। কত সুন্দর নরম তুলতুলে ঝরঝরে তৈরি হয়েছে এই পিঠেগুলো, এইভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। তবে পিঠেগুলোকে আমি আরেকটু বেশি টেস্টি করে রান্না করব, তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার দিয়ে দিলাম প্যাকেটের দুধ। পিঠেগুলো আমি প্যাকেটের দুধ দিয়ে রান্না করছি, তবে তোমরা চাইলে কিন্তু গরুর দুধ দিয়েও বানাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে। দুধটা দেখো বেশ ঘন হয়ে গেছে, খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো নারকোল কোড়া। যে বাকি নারকোলের কোড়াটা আমি রেখে দিয়েছিলাম দুই চামচের মতো, সেই নারকোল কোড়াটাকে এইভাবে একটু হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে দিতে হবে, তাহলে টেস্টটা দারুণ আসবে। তো এই সময় তোমরা নারকোল কোড়া দিতে পারো, আবার নাও দিতে পারো। তো দুই চামচের মতো নারকোল কোড়া হাত দিয়ে একটু চটকে দিয়ে দিলাম, খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবে সে অনুসারে এখানে চিনিটা দিয়ে দেবে। তো এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা পিঠেগুলোকে দিয়ে দেবো। তো সমস্ত ভাপানো তালের পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে পিঠেগুলোকে একটু রান্না করে নিতে হবে। এতে পিঠেগুলো দেখবে আরও বেশি সফট আর নরম তুলতুলে তৈরি হবে। আর পাশে যে মালাইগুলো জমে আছে সেগুলোকে খুব ভালো করে এইভাবে খুন্তি দিয়ে তুলে নিতে হবে। তুলে একটু দুধের সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবে এই দুধের মালাইটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। দিয়ে দিলাম জাস্ট দুই চিমটির মতো একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, খেতেও কিন্তু দারুণ লাগে। তারপরে যে দুই চামচ তালের পাল্প আমি আগেই তুলে রেখেছিলাম, সেই তালের পাল্পটা দিয়ে খুব ভালো করে দুধের সাথে একটু মিশিয়ে নিতে হবে। তালের পাল্পটা দেওয়ার পরে বেশি সময় ধরে কিন্তু রান্না করা যাবে না, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তাহলে দেখবে তালের খুব সুন্দর একটা ঘ্রাণ কিন্তু পাওয়া যাবে, যেহেতু তালের পিঠে একটু তালের ঘ্রাণ পাওয়া যাবে, খেতে দারুণ লাগবে। তো তালের পাল্পটাকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো।
তো বন্ধুগণ, তেলে না ভেজে তৈরি হয়ে গেল নরম তুলতুলে তালের পিঠে, যাকে বলে একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো এর উপর দিয়ে আমি একটু পেস্তা বাদাম কুচি করে ছড়িয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো আজকের এই তালের পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।